নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষাচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আগামী 29শে এপ্রিল 2024 সোমবার দুপুর 3টে 5 মিনিটে বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছে। 12 বছর পর বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে আসতে চলেছে। বৃহস্পতি প্রত্যেকটি রাশিতে এক বছর করে অবস্থান করেন। তাই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির মেষ রাশি থেকে বৃষ রাশিতে এই শুভ পরিবর্তন কি কি সুযোগ সুবিধা নিয়ে আসতে চলেছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে, তা নিয়ে কিন্তু আজকের এই বিশেষ আলোচনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বৃহস্পতি আগামী 29শে এপ্রিল 2024 তারিখে মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছে। বৃহস্পতি বৃষ রাশিতে থাকবে এক বছর। সুতরাং বৃহস্পতির অবস্থান বৃষ রাশিতে থাকবে 29শে এপ্রিল 2025 সাল পর্যন্ত। কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে বৃহস্পতি চতুর্থপতি এবং সপ্তমপতি। তো বৃহস্পতি চতুর্থপতি এবং সপ্তমপতি হয়ে বৃহস্পতির অবস্থান থাকবে নবম ভাবে, অর্থাৎ বৃষ রাশির ঘরে। তো বৃহস্পতির নবম ভাবে অবস্থান থেকে বৃহস্পতি কন্যা রাশি বা কন্যা লগ্নের ভাবকে দেখবে, তার সঙ্গে তৃতীয় ভাবকে দেখবে, পঞ্চম ভাবকে দেখবে এবং নবম ভাবকেও দেখবে। তো কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে তার নিজস্ব ঘর অর্থাৎ নিজস্ব ভাব, তৃতীয় ভাব, পঞ্চম ভাব এবং নবম ভাব, এই প্রত্যেকটি ভাব কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি ভাব সম্বন্ধে আজকে বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো কি কি সুযোগ সুবিধা, কি কি পরিবর্তন আসবে এই একটি বছর আপনাদের জীবনে। তার আগে বৃহস্পতি আমাদের জীবনের উপর কতটা প্রভাব বিস্তার করে তা প্রথমে আপনাদেরকে জানাবো।
বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, প্রজ্ঞার কারক গ্রহ। আর্থিক সুরক্ষা আমাদের জীবনে কতটা থাকবে, অর্থের সাপোর্ট আমরা কতটা পাবো তা বৃহস্পতি গ্রহ দ্বারা নিয়ন্ত্রিত। বৃহস্পতি আমাদের রেসপন্সিবিলিটি দেয়, অর্থাৎ আমাদের দায়িত্ববোধ কতটা থাকবে, আমাদের সমাজে মান সম্মান প্রতিষ্ঠা যশ এগুলি কতটা থাকবে এবং আমাদের বাড়িতে কোনো সামাজিক অনুষ্ঠান হবে কি না তাও কিন্তু বৃহস্পতি গ্রহ দ্বারাই নিয়ন্ত্রিত। বিবাহের কারক গ্রহ বৃহস্পতি, সন্তানের কারক গ্রহ বৃহস্পতি এবং বিদ্যার কারক গ্রহ কিন্তু বৃহস্পতি। তার সঙ্গে আধ্যাত্মিকতা আমাদের কতটা থাকবে বা ঈশ্বরের প্রতি আকর্ষণ কতটা থাকবে, তীর্থক্ষেত্রে আমরা ভ্রমণ করতে পারবো কিনা তাও কিন্তু এই বৃহস্পতি গ্রহ দ্বারাই নিয়ন্ত্রিত। সুতরাং আমাদের জীবনে বৃহস্পতির কিন্তু ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তো এবার আসব কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে প্রথমভাবে বৃহস্পতির দৃষ্টি। রাশির উপর বৃহস্পতির দৃষ্টি পড়ছে। First house for myself. First house আমাদের কি দেয়? নেম, ফেম, রেপুটেশন এগুলি দেয়। এর সঙ্গে জ্ঞান এবং দক্ষতা কিন্তু আমাদের বাড়বে একটি বছর। বৃহস্পতি আমাদের ম্যাচুরিটি দেবে। মনের উপর বৃহস্পতির কিন্তু প্রভাব থাকবে। ভুল কাজ কখনোই বৃহস্পতি আমাদের করতে দেবে না। এর সঙ্গে সামাজিকতা দেবে, আধ্যাত্মিকতা দেবে এবং স্পিরিচুয়াল আমরা কতটা হতে পারবো তাও কিন্তু এই এক বছরের মধ্যে আমরা বুঝতে পারবো। তীর্থযাত্রা করতে পারবো কিনা বা কন্যা রাশিতে বৃহস্পতির এই দৃষ্টি সপ্তম ভাবকেও কিন্তু দেখছে। তাই যাদের বিয়ে এতদিন আটকে ছিল, বাধাপ্রাপ্ত হচ্ছিল, বিয়ে ম্যাচিওর করছিল না, তাদের কিন্তু এক বছরের মধ্যে অর্থাৎ 29/4/2024 থেকে 29/4/2025-এর মধ্যে কিন্তু বিবাহ হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা বৃহস্পতির কৃপায়। বৃহস্পতির কৃপায় ব্যবসা ক্ষেত্রেও কিন্তু ভালো হবে। যাদের কোনো ইচ্ছে বা কামনা পূরণ হচ্ছিল না তাও কিন্তু পূরণ হয়ে যাবে এই বৃহস্পতির কৃপায়। এরপর আসবো বৃহস্পতির তৃতীয়ভাবে দৃষ্টি। তৃতীয় ভাব মানে কন্যা রাশি থেকে বৃশ্চিক রাশির ঘর। তো বৃশ্চিক রাশির ঘরে বৃহস্পতির দৃষ্টি তৃতীয় ভাব আমাদের দেয় এনার্জি, সাহস, পরাক্রম, ভাই বোন এবং যোগাযোগের ভাব। তাই এনার্জি, সাহস এবং পরাক্রম এগুলি কিন্তু বৃহস্পতির কৃপায় বাড়তে চলেছে। তার সঙ্গে আমাদের কমিউনিকেশন স্কিলও কিন্তু বাড়বে। অর্থাৎ যোগাযোগের যে ব্যাপারটা, অনেক দিন ধরে হয়তো কোনো কাজ আটকে ছিল বা কোনো যোগাযোগ কারোর সাথে হচ্ছিল না, সেই যোগাযোগ বা সম্পর্ক কিন্তু স্থাপন হতে চলেছে।
এবং ভাই বোনের সঙ্গে যাদের সম্পর্কের একটা তিক্ততা ছিল, সম্পর্কের একটা কোথাও না কোথাও ডিসপুট ছিল, সেটাও কিন্তু বৃহস্পতির কৃপায় ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। যারা অনলাইন কাজকর্ম করেন, ডিজিটাল ওয়ার্কের সঙ্গে যুক্ত রয়েছেন, মার্কেটিং, নেটওয়ার্কিং কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন বা যারা ফিল্ড ওয়ার্ক করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতির এই ট্রানজিট মেষ রাশি থেকে বৃষ রাশিতে একটি বছর বৃহস্পতি অবস্থান করবে এই বৃষ রাশিতে, তাদের জন্য কিন্তু খুব ভালো হচ্ছে। আর আননেসেসারি খরচও কিন্তু আপনাদের কমবে। এরপর আসবো পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি। পঞ্চম ভাব মানে হচ্ছে মকর রাশির ঘর। পঞ্চম ভাব থেকে দেখা হয় সন্তান, শিক্ষা, প্রেম, বুদ্ধি এবং প্ল্যানিং করে কতটা আমরা চলতে পারবো। তাই সন্তানের পড়াশোনাও কিন্তু ভালো হবে, বিদ্যায় বাধা কাটবে, সফলতা আসবে। কোনো সুখবর কিন্তু সন্তানের কাছ থেকে পেতে পারেন বা সন্তানের জন্য আপনারা কিন্তু কোনো গর্ববোধ করতে পারেন। সন্তানের প্ল্যানিং করতে পারবেন আপনারা। যারা কনসিভ করতে পারছিলেন না এতদিন, তারাও কিন্তু সন্তান সম্ভবা হতে পারবেন এই বৃহস্পতির কৃপায়। যাদের প্রেমে অসফলতা আসছিল, প্রেমের ক্ষেত্রে কোথাও একটা বাধা এসছিল বা পুরনো কোনো রিলেশান নষ্ট হয়ে গেছে, সেটাও কিন্তু জোড়া লাগতে পারে এই বৃহস্পতির কৃপায়। এতদিন যে মিসআন্ডারস্ট্যান্ডিং চলছিল, বৃহস্পতির কৃপাতে কিন্তু এই মিসআন্ডারস্ট্যান্ডিং প্রেমের ক্ষেত্রে কাটতে চলেছে। বুদ্ধি করে জীবনে এগোতে পারবেন, প্ল্যান করে চলতে হবে। ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিন্তু আগামী একটা বছর সময় কিন্তু বেশ ভালো যাবে। এরপর আসবো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা নবম ভাব। নবম ভাবে বৃহস্পতির অবস্থান, অর্থাৎ বৃষ রাশির ঘরে। যদিও বৃষ রাশির ঘরের অধিপতি শুক্র, শুক্র হচ্ছে দৈত্যগুরু, বৃহস্পতি দেবগুরু। একের সঙ্গে অপরের একটু ডিসপুট আছে, কিন্তু তবুও বৃহস্পতি যেইভাবে থাকে সেই ভাবকে কিন্তু অ্যাক্টিভ করে দেয়। আর নবম ভাব মানে হচ্ছে আমাদের ভাগ্য, নবম ভাব মানে পিতার স্থান, গুরু, প্রার্থনা, ভ্রমণ। তাই ভাগ্যভাবের জায়গাটা কিন্তু ভালো হচ্ছে এবং গোল্ডেন টাইম কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের আসতে চলেছে। পিতার শরীর স্বাস্থ্য যাদের খারাপ ছিল, তাদের পিতার শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হবে, আরোগ্য লাভ করতে পারবেন, ধীরে ধীরে শারীরিক সুস্থতা কিন্তু আসবে। যাদের পিতার সঙ্গে কোথাও একটা মনোমালিন্য, মতবিরোধ বা মতপার্থক্য চলছিল, তাও কিন্তু ধীরে ধীরে মিটে যাবে এই বৃহস্পতির কৃপায়। ছোটোখাটো কোথাও ভ্রমণ হতে পারে, তীর্থক্ষেত্রে আপনারা যাত্রা করতে পারেন, ঈশ্বরের সাথে কিন্তু কানেক্টিভিটি বাড়বে।
কারোর সঙ্গে হয়তো যোগাযোগ হলো, সে আপনাকে কিছু মার্গদর্শন করাতে পারে, জীবনের মার্গদর্শন। কোনো গুরু বা গুরুস্থানীয় ব্যক্তির সান্নিধ্য কিন্তু আপনারা পেতে পারেন এই বৃহস্পতির ট্রানজিটের ফলে। আগামী একটা বছর আপনাদের বৃহস্পতির কৃপায় অনেক কিছু শুভ পরিবর্তন আসতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।